আসসালামু আলাইকুম, আমি এস এম রাসেল। ভাসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
আমাদের ওয়েবসাইটের নাম ভাস, আর ওয়েবসাইট লিঙ্ক হলো W W dot Vas dot com dot B D. আজ আমরা ভাসের একটা নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো VideoEditing অ্যাসেট। আপনারা যখন আমাদের ওয়েবসাইট হতে টেমপ্লেট ক্যাটাগরিতে যাবেন তখন এই প্রোডাক্টটা দেখতে পারবেন যে একশো জিবি VideoEditing অ্যাসেট। এই বান্ডেলটি মূলত যারা প্রফেশনালি VideoEditing করতে চায় বা VideoEditing শিখতে চায় তাদের জন্য। এটা আপনারা পারচেস করার পরে কি কি পাবেন এটা আমি আপনাদের এখন দেখাবো। এখানে আমি যেটা আগে বলেছি যে একশো জিবি VideoEditing অ্যাসেট রয়েছে এখানে। তারপরে রয়েছে যেটা VideoEditing করার জন্য সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার অ্যাডোব কালেকশন। এখানে অ্যাডোব কালেকশনের মধ্যে অ্যাডোব কালেকশনের সব কিছু আপনি পাবেন, যেমন অ্যাডোব ইলাস্ট্রেটর প্রিমিয়াম, তারপরে AfterEffects, যা যা থাকে অ্যাডোবের সব কিছু পাবেন। তবে এটা বলে রাখি, এটা হলো আপনার একটা প্রি অ্যাক্টিভেটেড ভার্সন। তারপরে এর সাথে আপনি পাচ্ছেন এক লাখ প্লাস ফন্ট কালেকশন থাকতেছে। তারপরে যেটা হলো বিভিন্ন ফোল্ডার আকারে বিভিন্ন ধরনের অ্যাসেটগুলো থাকবে, যেমন অ্যানিমেশন থাকবে, ব্যাকগ্রাউন্ড থাকবে, সাউন্ড এফেক্ট থাকবে, লাট থাকবে, এছাড়া আরও অনেক কিছু আছে। আসুন আমরা তাহলে দেখি যে আপনারা যখন পারচেস করবেন, পারচেস করার পর আপনাদের গুগল একটা ড্রাইভ লিঙ্ক আপনাদের মেলে চলে যাবে, সেটা ওপেন করলে আপনারা অনেক ফোল্ডার পাবেন। আসলে আমরা এখন এই ফোল্ডারগুলো একটু দেখি যে ফোল্ডারগুলোর ভিতরে আসলে কি কি থাকবে। আপনারা গুগল ড্রাইভে ঢোকার পর প্রথমে যে ফোল্ডারটা পাবেন সেটা হলো ফন্ট কালেকশন, যেটা এখানে এক লাখ প্লাস আপনি ফন্ট পাবেন। দ্বিতীয়ত পাবেন আমি যেটা বলেছি অ্যাডোব কালেকশনগুলো, অ্যাডোব কালেকশনের ফোল্ডারগুলো পাবেন। এখানে অ্যাডোব কালেকশনের সব সফটওয়্যারগুলো পাবেন। তারপরে আসেন আমি যেটা বলি অ্যানিমেশন, অ্যানিমেশনের মধ্যে প্লাস এটার ক্যাপাসিটি আছে প্লাস এগারো জিবি প্লাস ক্যাপাসিটি। আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে দেখি দেখি যে আসলে এটার ভিতরে কি কি আছে। অনেক ভিতরের মধ্যে আপনি অনেক ফোল্ডার পাবেন। ফোল্ডারগুলো আসলে বিভিন্নটা বিভিন্ন ধরনের অ্যাসেটগুলো রয়েছে। এটা হলো অ্যারো রিলেটেড একটা ফোল্ডার। এখানে আপনাদের VideoEditing করতে অনেক অ্যারোর প্রয়োজন হয়, সেইগুলো আসলে এগুলো পাবেন। আচ্ছা, এটা হলো ব্যাকগ্রাউন্ড রিলেটেড। ভিডিও এডিটিংয়ের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট হলো ব্যাকগ্রাউন্ড। যে কোনো, বিশেষ করে যারা অ্যানিমেশন রিলেটেড VideoEditing করে তাদের জন্য এই ব্যাকগ্রাউন্ডগুলো খুবই এসেনশিয়াল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিনেমেটিক, গ্রিড, লুপ, বিভিন্ন ধরনের অ্যানিমেশন রিলেটেড ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে। আপনারা চাইলে এগুলা ইউজ করতে পারেন, এগুলো খুবই এসেনশিয়াল।
আমাদের VideoEditing করার সময় অনেক সময় বিভিন্ন ধরনের ফুটেজ দরকার হয়। এটা হলো ইমেজ ফুটেজ, এখানে অনেক ইমেজ ফুটেজ আছে, আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হলো লাট। লাট যারা আমাদের এখানে প্রায় পাঁচশো থেকে ছয়শো লাট আছে, এই লাটগুলো খুবই এসেনশিয়াল VideoEditing এর জন্য। আপনারা এই লাটগুলো আসলে একসাথে প্রচুর কালেকশন, যেখানে আমি বলেছি প্রায় পাঁচ থেকে ছয়শো লাট মানে বিশাল একটা ভান্ডার, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, VideoEditing এর জন্য খুবই এসেনশিয়াল। এটা হলো সাউন্ড ফোল্ডার। সাউন্ড ফোল্ডার এখানে মানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড পাবেন, ওয়েব পাবেন, বিভিন্ন ধরনের সাউন্ড আছে। সাউন্ড জিনিসটা তো সবাই জানেন যে VideoEditing এর জন্য কতটা এসেনশিয়াল, ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এটা হলো প্রিসেট। যারা PremierePro বা AfterEffects এ কাজ করেন তাদের সফটওয়্যারের বিভিন্ন ধরনের প্রিসেট থাকে, আপনারা চাইলে এই ধরনের প্রিসেটগুলো এখান থেকে নিয়ে ইউজ করতে পারেন। আপনারা এর মধ্যে একটা ইন্ডেক্স ফাইল পাবেন, একটা এক্সেলের ইন্ডেক্স ফাইল। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি ফোল্ডার আছে এবং ফোল্ডারের মধ্যে কি কি থাকতে পারে আর কি। সো এই প্যাকেজটি পারচেস করে আপনারা যেটা পাচ্ছেন, আমি আর একবার রিভিউ করি, সেটা হলো একশো জিবি স্টোরেজ গ্রাফিক অ্যাসেট পাচ্ছেন, অ্যাডোবের যে সফটওয়্যার কালেকশনগুলো আছে সেটা পাচ্ছেন, লাট পাচ্ছেন, লাট সহ সাউন্ড ইফেক্ট এবং অন্যান্য যেসব এসেনশিয়াল ব্যাকগ্রাউন্ড যা যা আছে সব কিছুই পাচ্ছেন। আমাদের এই প্যাকেজটির প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি এটা পারচেস করতে পারেন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আশা করি সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।